ইমরান খান ও জেমিমা খানের বিবাহ বিচ্ছেদের সময় বিচারক ঘোষণা করলেন, জেমিমার সম্পত্তির অর্ধেক অর্থাৎ ১২,০০০ কোটি পাউন্ড পাবেন ইমরান খান। ইমরান খান উত্তর দিলেন, তার কোনো দরকার নেই মহামান্য আদালত। বিচারক আশ্চর্য হয়ে গেলেন। জেমিমাকে জিজ্ঞেস করলেন, তিনি কেন এরকম নির্লোভ এবং মহান একজন স্বামীর সাথে বিচ্ছেদ চাচ্ছেন? জেমিমার জবাব ছিল, ইমরান খান যদি লন্ডনে তার সাথে বসবাস করেন তাহলে তিনি এই বিচ্ছেদ চাইবেন না। বিচারক জিজ্ঞেস করলেন, জেমিমা, আপনি কেন পাকিস্তানে থাকতে চান না? জেমিমার জবাব ছিল, পাকিস্তানের কলুষিত রাজনীতির নোংরা শিকারে পরিণত হচ্ছেন তিনি। তাকে মিথ্যা স্মাগলিং মামলায় ফাঁসানো হয়েছে। বিচারক ইমরান খানকে জিজ্ঞেস করলেন, তিনি কেন লন্ডনে থাকতে চাচ্ছেন না? ইমরান খানের উত্তর ছিল, পাকিস্তান অনেক গরিব দেশ। এই দেশ অশিক্ষা, দারিদ্র্য, কুসংস্কার আর অবিচারে পরিপূর্ণ। তিনি কিছু একটা করতে চান দেশের জন্য, তাই লন্ডনে থাকা তার জন্য সম্ভব নয়। বিচারক বললেন, সেক্ষেত্রে বাচ্চা দুজন তাদের মায়ের সাথে থাকবে। ইমরান সানন্দে রাজি হলেন এবং বললেন, জেমিমা অত্যন্ত চমৎকার একজন স্ত্রী এবং তার চেয়েও চমৎকার একজন মা, সুতরাং বাচ্চাদের তার কাছেই থাকা উচিত। বিচারক আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন ইমরান খানের দিকে। ইমরান খানের সাথে হাত মেলালেন এবং তার পরপরই বিবাহ বিচ্ছেদ ঘোষণা করলেন। জেমিমা এবং ইমরান খান পরস্পরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেন। CTC News, Canada.